হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি relation বা সম্বন্ধ এর যে second lecture, that is part 2, যেটা পার্ট 2 বলতে আমরা Theory পার্ট 2-র কথা বলছি। তো দেখো, যারা প্রথম ক্লাসটা দেখে নিয়েছো তাদেরকে বলছি যে এই যে ক্লাসটা, এই ক্লাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। কাদের জন্য না, যারা আমরা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার কথা ভাবছি, যেই টাইপের যেই মেন টাইপের যে পরীক্ষাগুলো সেগুলোর কথা ভাবছি। আমরা প্রতিবার দেখেছি যে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে relation এই যে চ্যাপ্টার, এটা কিন্তু আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। যদি জেইই মেন 2025-এর কথা ধরি, তো আমরা দেখব সেখানে কিন্তু relation থেকে 3 থেকে 4খানা প্রবলেম আমরা পেয়েছি। সেই প্রবলেমগুলো তোমরা যদি দেখতে চাও, তার আমাদের যেই relation সেট relation ম্যাপিংয়ের যে আমাদের প্লে লিস্ট আছে সেখানে গিয়ে সার্চ করো, 2025-এর প্রবলেমের যে সলিউশন সেগুলো করে দেওয়া আছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে যারা ভাবছি যে এইচএসে ভালো করে আমরা রিলেশনটা করব বা রিলেশনের কোশ্চেনগুলোকে ফুল অ্যাটেম্প করবো, ভুল করবো না, বা যারা আমরা ভাবছি জেই বা অন্য টাইপের যে আমরা কম্পিটিটিভ এক্সামগুলো দিতে চাইছি সেখানে যে relation থেকে যে প্রবলেমগুলো আসবে সেগুলোকে যদি আমরা পুরোপুরি অ্যাটেম্প করতে চাই, এটা কিন্তু তার জন্য এটা খুব সহজ চ্যাপ্টার এবং তাদের জন্য এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস। এবার আমি একবারে 100% বলতে পারি যে এই ক্লাসটাকে তোমরা যদি মন দিয়ে পুরো ক্লাসটাকে দেখো, তাহলে কিন্তু রিলেশনের যে কোনো প্রবলেম তোমরা খুব সহজেই সলিউশন করতে পারবে। তাই বেশি দেরি না করে আমরা এবার সরাসরি ক্লাসে চলে যাব। প্রত্যেকটি কনসেপ্ট আমরা ডিটেল পরপর পরপর ডিসকাস করব। তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আমার কথা হচ্ছে কি, তোমরা এই ভিডিওটাকে শুধু না দেখে তোমরা পেন অ্যান্ড পেপার নিয়ে বসে পড়ো, প্রত্যেকটা পয়েন্ট একের পর এক কিন্তু নোট ডাউন করে নাও, ঠিক আছে? তাহলে আমরা চলে আসছি একবারেই প্রথম দিকে, মানে সেকেন্ড ক্লাস বা পার্ট 2 অফ relation. তো দেখো, আমরা এই রিলেশনকে বোঝার আগে আমরা তার জন্য একটা সেট ধরে নিয়েছি, এটা আমরা বলেছি আর দ্বিতীয়বার রিপিট করছি না। ফার্স্ট ক্লাসে যারা দেখেছো, একটা সেট ধরে নিয়েছি নন এমটি সেট, এবং আমরা দেখেছি যে এই সেটের উপরে, একটা সেটের উপরে যে relation, সেই relation কিন্তু বেশি ইম্পর্টেন্ট। একটা সেট থেকে এ সেট থেকে বি সেটের যে relation, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে a relation on a set. তাহলে a relation on a set, this means A cross A, A cross A যে সাবসেট, সেইগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা একটা করে relation. তার জন্য আমরা দেখো নাম্বার অফ relation এটা পেয়ে গেছিলাম 2 to the power কি n of A into n of B। এখানে আমরা পেয়ে যাচ্ছি 2 to the power n of A into n of A, because A R B দুটোই একই, তার মানে 2 to the power 3 into 3, that is 2 to the power 3 square, বা আমরা এটাকে ফর্মুলা হিসেবে মনে রাখতে পারি 2 to the power n square. This is the number of relation on A.
তো যাই হোক, এগুলো কিন্তু আমরা আগের ক্লাসের ডিসকাশনের বিষয়বস্তু, দু একটা কথা বলা হয়ে গেল। তো আমরা এবার প্রথমে চলে আসি যে একটা সেটের ভিতরে যে relation ডিফাইন করছি সেই রিলেশনটাকে আমরা কখন আইডেন্টিটি relation করব। আইডেন্টিটি relation বা এটাকে বলা হচ্ছে অভেদ সম্পর্ক, অভেদ সম্বন্ধ। তো দেখো অভেদ সম্বন্ধ এটা বুঝতেই পারা যাচ্ছে যে একটা relation আর, এটাকে আমরা কি বলবো, আইডেন্টিটি relation বলবো if and only একটা relation আর, এটাকে আইডেন্টিটি relation বলবো if and only for all a belongs to A imply A R A, A R A মানে প্রত্যেকটা এলিমেন্ট নিজের সাথে রিলেটেড, অর এটাকে আমরা বলতে পারি a comma a belongs to R. This is said to be identity relation. তো এবার দেখো এখানে কিন্তু for all a belongs to এটা a comma a belongs to R, এখানে কিন্তু একটা কথা অ্যাড করতে হয় যে ইমপ্লাই এখানে একটা কথা অ্যাড করতে হয় only a R a or only a comma a belongs to R. এবার আমরা এক্সাম্পলে চলে আসি। এই যে relation, এখান থেকে যদি relation আমরা তৈরি করি আর relation, সাধারণত এটাকে আই বলা হয় যেহেতু আইডেন্টিটি relation. তো আইডেন্টিটি relation কি হবে, এখানে থাকবে 1 1, এখানে থাকবে 2 2, এখানে থাকবে 3 3। ওকে, এর বাইরে কিন্তু আর কিছু থাকবে না। যদি এর বাইরে যদি ধরো একটা চলে আসে 2 3, এই 2 3 থাকার জন্য কিন্তু এটা আর আইডেন্টিটি relation হবে না, because এখানে বলা আছে only a R a or only a comma a belongs to R. তাহলে আইডেন্টিটি relation বা অভেদ সম্বন্ধ আমরা পেয়ে গেলাম। এবার আমরা চলে আসছি 2 নম্বরে, সেটা হচ্ছে রিফ্লেক্সিভ relation. রিফ্লেক্সিভ, তো রিফ্লেক্সিভ relation বা এটাকে বাংলাতে আমরা বলছি স্বসম সম্বন্ধ। তো রিফ্লেক্সিভ রিলেশনের ডেফিনেশন কি? এখানে কিন্তু দেখো যে একটা relation আর is reflexive বা সসম if and only or implies and implied by for all a belongs to A imply a comma a belongs to R। এটা হচ্ছে রিফ্লেক্সিভ। তাহলে দেখো ডেফিনেশনটা দেখতে কি মনে হচ্ছে, ডেফিনেশনটা দেখতে রিফ্লেক্সিভ আর আইডেন্টিটি দুটো একই মনে হচ্ছে, কিন্তু পার্থক্য হচ্ছে কি যে অনলি, এখানে কিন্তু অনলি কথাটা নেই। তার মানে আমরা যদি একটা relation ধরি এরকম R, this is 1 1 2 2 3 3 and this is 2 3।
and this is 3 1, right? তো এখানে লক্ষ্য করো, আমাদের এ যে সেট, এই সেটটাকে আমরা ভেবে করছি এ সেটে 1 2 3 তিনটে এলিমেন্ট আছে, তার মানে এ এর ভ্যালু হতে পারে 1, হতে পারে 2, হতে পারে 3। এখানে কিন্তু 1 1 2 2 3 3 এই তিনটে আছে, তার মানে আমাদের এই কথাটা মেনে নিলাম। এবার এইগুলো যদি বাড়তি থাকে আমাদের কিচ্ছু বলার নেই, বাড়তি থাকতে পারে, কিন্তু আইডেন্টিটি relation আর বাড়তি থাকা চলবে না। তাহলে দেখো, এই দুটো থেকে আমরা একটা জিনিস কনক্লুশনে আসতে পারি যে every identity relation is reflexive relation, but every reflexive relation may not be an identity relation. Okay, কারণ রিফ্লেক্সিভের ভেতরে এই তিনটে থাকার পরে যদি কোনো কিছু না থাকে সেটা রিফ্লেক্সিভ হবে এবং সেটা আইডেন্টিটি হবে। কিন্তু আইডেন্টিটি রিলেশনে যদি একটা বাড়তি এলিমেন্ট চলে আসে সেটা রিফ্লেক্সিভ থেকে যাবে, কিন্তু আইডেন্টিটি ক্যান্সেল হয়ে যাবে। বোঝা গেল? তার মানে every identity relation is reflexive but converse is not true. এবার আমরা চলে আসছি 3 নম্বর রিলেশনে। 3 নম্বর হচ্ছে সিমেট্রিক। সিমেট্রিক অর এটাকে বলা হচ্ছে প্রতিসম, প্রতিসম সম্বন্ধ বা প্রতিসম relation. প্রতিসম relation কি? TRIC। প্রতিসম relation হচ্ছে যে for all A B belongs to R, A B belongs to R imply, এখানে কিন্তু ইমপ্লাইজ বাই, ইমপ্লাইড বাই নয়, imply B comma A, B comma A belongs to R। তার মানে আমরা বলতে পারি যে A R B imply B R A, this is the symmetric relation. তাহলে দেখো, আমরা যদি একটা relation এখান থেকে কনসিডার করি, এই সেট থেকে যে রিলেশনটা কনসিডার করছিলাম, বা আমরা যদি প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল ধরে নিই, আমরা যদি ধরে নিই যে all straight line on a plane, তো on straight line on a plane আমরা যদি ধরে নিই যে পারপেন্ডিকুলার বি এ relation, তো দেখো আমরা কি জানি যে দুটো স্ট্রেট লাইন একে অপরের পারপেন্ডিকুলার, এটা হচ্ছে L1 straight line, এটা হচ্ছে L2 straight line. তাহলে আমরা L1 আর L2 আমরা বলতে পারি যে L1, L2 belongs to R, because কি না L1 L2 are perpendicular. তো এখান থেকে দেখো আমরা কিন্তু কনক্লুশন করতে পারবো L2, L1 this is also belongs to R, because কি না L2 কিন্তু L1 এর উপরে পারপেন্ডিকুলার হবে। So this relation is symmetric relation. বা যদি আমরা এখান থেকে কনসিডার করতে চাই আমরা কি পেয়ে যাব, ধরো একটা relation আমরা কনসিডার করছি, এখানে আমরা একটু পরিষ্কার করে নিলাম, একটা relation কনসিডার করছি R, this is 1 2 2 1 3 1 2 3।
তাহলে দেখো আমরা এই যে রিলেশনটা নিয়েছি, এখানে 1 2 আছে, তার 1 2 থাকলে এ বি আছে, বি এ আছে, মানে 2 1 আছে। এবার 2 1 আছে তো 1 2 আছে, একই কথা, 1 2 থাকলে 2 1 থাকবে, 2 1 থাকলে 1 2 থাকবে। 3 1 আছে, 3 1 আছে, 1 3 আমরা সার্চ করবো, তো 1 3 দেখো এই রিলেশনের ভেতরে কিন্তু নেই, তার মানে আমরা কি বলবো এটা রিফ্লেক্সিভ হলো না। তাহলে এটাকে যদি রিফ্লেক্সিভ করতে হয় আমরা কি করব, আমরা অবশ্যই 1 3কে অ্যাড করতে হবে। আবার দেখো 2 3, 2 3-র জন্য আমরা যদি দেখি 3 2, 3 2 এখানে দেখতে পাচ্ছি না, তার মানে আমাদের রিলেশনকে সিমেট্রিক করতে গেলে আমাদের অবভিয়াসলি কি করতে হবে, অবভিয়াসলি 3 2কে অ্যাড করতে হবে। বোঝা গেল? ব্যাস, তাহলে এটা কিন্তু আমরা দেখো এখন যে রিলেশনটা পেয়ে গেছি, এই রিলেশনটা হচ্ছে এ সিমেট্রিক relation বা প্রতিসম relation on the set A. Clear? এবার আমরা চলে আসি 4 নম্বর যে রিলেশনের টাইপ, এটা হচ্ছে ট্রানজিটিভ relation. ট্রানজিটিভ relation বা এটাকে সংক্রমণ বলা হচ্ছে, সংক্রমণ relation. তো সংক্রমণ রিলেশনের ক্ষেত্রে সংক্রমণ মানে বুঝতেই পারছি বাংলাতে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাচ্ছে, সংক্রমিত হচ্ছে বা ট্রানজিট করছে। তো এখানে দেখো, এখানে কিন্তু দুটো এলিমেন্ট তোমাকে নিতে হবে, যেমন A B and B C, এই দুটোকে আমরা ধরে নিচ্ছি রিলেশনের ভিতরে আছে। তখন আমরা যে কোনো pair of order pair A B B C এর জন্য কিন্তু আমাকে দেখাতে হবে যে এসি এটা কিন্তু বিলংস টু আর। ক্লিয়ার? তবেই আমরা বলবো কি এটা হচ্ছে ট্রানজিটিভ বা সংক্রমণ। আমরা যদি এক্সাম্পল দেখি, ধরো আমরা ধরে নিচ্ছি যে একটা প্লেনের উপরে একটু আগে ধরেছিলাম পারপেন্ডিকুলার, তো পারপেন্ডিকুলারের ক্ষেত্রে বলি যে ধরো এখানে একটা স্ট্রেট লাইন, এখানে একটা স্ট্রেট লাইন, এটা L1, এটা হচ্ছে L2। এবার L1, L1, L2 এই দুটো হচ্ছে পারপেন্ডিকুলারটাই হচ্ছে আমাদের relation, L1 perpendicular to L2, এটা হচ্ছে আমাদের relation. তো L1 L2 belongs to আমাদের কিন্তু আর আছে। এবার L2 সাথে L3, ধরো এখানে একটা লাইন, এটা হচ্ছে L3, তার মানে আমরা বলতে পারি L2 L3 belongs to R। কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে যেহেতু একই প্লেনে থাকছে L1 L2 L3, আমাদের কি হবে না L1 L3 parallel হয়ে গেছে। তাহলে L1 L3, L1, L3 does not belongs to R. Clear? So this relation is not transitive. But যদি আমরা প্যারালাল ধরে নিই, যে প্যারালাল দুটো লাইন প্যারালাল L1 L2, এবার L2 সাথে L3 আবার যদি প্যারালাল ধরে নিই, তাহলে দেখতে পাচ্ছি যে L1 L3, L1 L3 এই দুটো কিন্তু প্যারালাল হবে, তার মানে বিলংস টু আর। তাহলে এই ধরনের যে relation, এই রিলেশনটা হচ্ছে transitive, but the perpendicular to a straight line, this relation is not transitive. এবার এখানে সেটের থেকে যদি আমরা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি, আমরা দেখব কি যে এটা ধরো রিলেশনে থাকছে 1 2, 2 3, আমাদের কিন্তু কি হবে 1 2 2 3, অবভিয়াসলি আমার কিন্তু 1 3 দরকার হবে। ক্লিয়ার? তাহলে 1 2 2 3 1 3 এই ধরনের যে রিলেশনগুলো আসবে সেই রিলেশনগুলোকে আমরা বলবো ট্রানজিটিভ relation. ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা চলে আসছি আরেকটা রিলেশনে, 4 নম্বর রিলেশনে, সেটা হচ্ছে কি অ্যান্টিসিমেট্রিক relation. 4 নম্বর রিলেশনে আসছি, এটা হচ্ছে অ্যান্টিসিমেট্রিক relation, সরি এটা 5 নম্বরে হবে অ্যান্টিসিমেট্রিক। এটাকে বলা হচ্ছে বিপ্রতিসম, বিপ্রতিসম সম্বন্ধ। তো বিপ্রতিসম relation কি? এখানে আমাদের A B and B A এই দুটো আমাদের আছে আর তে। এই দুটো যদি আর এতে থাকে তখন আমরা কি বলবো, এখান থেকে আমরা যদি ইমপ্লাই করতে পারি যে এ ইকুয়াল টু বি। এটা কেমন ধরনের? ধরো আমরা কি করছি না, একটা সেট এ একটা সেট 1 2 3, তো আমরা জানি কি যে এর power set P of A, sorry P of A, এখানে আমরা জানি যে এখানে 5 1 2 3 1 2 1 3, sorry this is not order pair, this is set 2 3 and 1 2 3। আমরা জানি পাওয়ার সেটে কতগুলো এলিমেন্ট থাকে, পাওয়ার সেটে 2 to the power 3, this is 8। এখানে দেখো আমরা পেয়ে গেছি 4 5 6 7 8। এবার এখানে একটা relation দিচ্ছি যেটা হচ্ছে সাবসেট। এই পাওয়ার সেটের উপরে একটা relation, সেটা হচ্ছে সাবসেট। তো সাবসেটের ক্ষেত্রে দেখো আমাদের সেটের কনসেপ্ট আছে, আমরা কি জানি যে এ সাবসেট বি আর বি সাবসেট এ, আমাদের এই দুটো বলা আছে, এই দুটো কিন্তু একটা রিলেশনে আছে, এই দুটো বলা আছে। তাহলে obviously A subset B and B subset A, এখান থেকে দেখো সেটের যে প্রপার্টি সেখান থেকে আমরা বলতে পারি A this is equal to B। তাহলে আমরা কি পেয়ে গেলাম যে A B and B A belongs to R imply A equal to B। তার মানে A B capital A capital B and capital B capital A এই দুটো কিন্তু রিলেশনে ছিল, আমরা পেয়ে গেলাম এ ইকুয়াল টু বি। আরেকটা আমি এক্সাম্পল দিতে পারি, এটাও কিন্তু খুব ইউজফুল এক্সাম্পল, যে set of integer, set of integer. তো সেট অফ ইন্টিজারের ভেতরে বা সেট অফ ইন্টিজার না হয়ে তুমি এরকম করতে পারো, set of positive real number নিতে পারো, set of positive real number, set of positive real number এটাকে এক্সেপ্ট জিরো করে দাও না মাইনাস জিরো করে দাও, এটা একটা সেট ধরে নাও। এবার এখানে তুমি ডিভিশন বলে একটা relation দিয়ে দাও, ডিভিশন।
তো দেখো, আমরা যদি বলি যে এ ডিভাইড বি, মানে এ বি কে ভাগ করছে, আর বি ডিভাইড এ, এটাও বি ও এ কে ভাগ করছে, দুটোই পজিটিভ নাম্বার, দুটো কি করছে না এ বি কে ভাগ করছে, বি এ কে ভাগ করছে। এখান থেকে এই দুটো যদি একটা রিলেশনের মধ্যে যদি থাকে, তার মানে অবশ্যই কি হবে, এ ইকুয়াল টু বি হবে। তাছাড়া কিন্তু এ বি কে ভাগ করবে আবার বি এ কে ভাগ করবে, এটা কিন্তু হওয়া সম্ভব নয়। বোঝা গেল? তার মানে আমরা এখান থেকে কি পেয়ে গেলাম, এখান থেকে আমরা অ্যান্টিসিমেট্রিক relation পেয়ে গেলাম। এবার আমরা চলে আসছি অন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ডেফিনেশনে। সেই ডেফিনেশনটা কি? সেই ডেফিনেশন কি না, what is this relation, this important relation which is equivalence relation, বা যেটাকে আমরা বলছি সমতুল্যতা সম্বন্ধ। তো এটা আমরা মাথায় ঢুকিয়ে রাখবো যে একটা relation যদি রিফ্লেক্সিভ, সিমেট্রিক অ্যান্ড ট্রানজিটিভ, এই তিনটে relation একসাথে ফুলফিল করে, তার মানে reflexive, symmetric and transitive, then the name of the relation is, এটাকে আমরা বলবো RST relation, RST relation. RST, R means reflexive, S means symmetric and T means transitive. তো এই RST relation, এটারই আরেক নাম হচ্ছে ইকুইভ্যালেন্স relation, ইকুইভ্যালেন্স relation বা এটাকে বলা হচ্ছে সমতুল্যতা সম্বন্ধ। তাহলে সমতুল্যতা সম্বন্ধ কি? সমতুল্যতা সম্বন্ধ হচ্ছে কি না একটা relation, এই RST নামটা যদি আমরা মনে রাখতে পারি, RST যে নামটা, এটা কিন্তু তুমি এক্সামের পেপারেও ইউজ করতে পারো। RST relation, RST relation means কিন্তু ইকুইভ্যালেন্স relation. RST relation নামটা যদি মনে রাখতে পারো, এখান থেকে সহজেই তোমার কিন্তু মাথায় থাকবে যে reflexive, symmetric and transitive, this is সমতুল্যতা সম্বন্ধ বা ইকুইভ্যালেন্স relation. ওকে, তো দেখো আমরা যদি একটা এক্সাম্পল নিই, ধরো একটা এক্সাম্পল এখান থেকে নিয়ে নিচ্ছি যে একটা relation আর, এই রিলেশনটা হচ্ছে 1 1 2 2 and 3 3, 1 1 2 2 and 3 3, এই রিলেশনটা শুধুমাত্র এই তিনটি এলিমেন্ট নিলাম। তো আমরা দেখেছি যে 1 1 2 2 3 3 এই তিনটাকে নিতেই হবে ইকুইভ্যালেন্স রিলেশনের জন্য। কারণ কি, equivalence means reflexive, equivalence means symmetric, equivalence means transitive. তো আমরা দেখতে পাচ্ছি যে রিফ্লেক্সিভ করার জন্য আমাদেরকে কিন্তু for all a belongs to A, এতে যেহেতু তিনটে এলিমেন্ট আছে 1 1 2 2 3 3, এই তিনটাকে নিতেই হচ্ছে। এবার দেখো আমরা যদি এখানে আর কোনো এক্সট্রা এলিমেন্ট অ্যাড না করি, তাহলে কিন্তু এই সিমেট্রিক ট্রানজিটিভ দুটো প্রপার্টি ফুলফিল করে যাবে। কিভাবে ফুলফিল করবে? তো আমরা দেখতে পাচ্ছি যে 1 1, তাকে যদি রিভার্স করি 1 1, 2 2 2 2 3 3 3 3, তার মানে আমরা কি বলতে পারি যে সিমেট্রিক প্রপার্টি কিন্তু ফুলফিল করছে।
একইভাবে ট্রানজিটিভ প্রপার্টিও ফুলফিল করবে, কারণ কি 1 1, তো এ বি বি সি, আমাদের তো 1 1 এর পরে 1 দেওয়ার কোনো কিছু অর্ডার পেয়ার নেই, তার মানে আমাদের কিন্তু এই ট্রানজিটিভের জন্য এ বি বি সি হলে এসি দেখানোর যে দায়টা সেটা কিন্তু এখানে থাকছে না। তাহলে এটা কিন্তু আমরা বলতে পারি যে RST relation. Clear? আমরা আরেকটা এক্সাম্পল দিই, ধরো R2, R2 1 1 2 2 3 3 1 2 2 1। Clear? তো এখানে দেখো এই যে রিলেশনটা, এই রিলেশনটাও কিন্তু ইকুইভ্যালেন্স relation বা RST relation হয়ে যাবে। কেন? এই তিনটের জন্য তো আমরা রিফ্লেক্সিভ পেয়ে গেলাম। 1 2 2 1 এটা আছে সিমেট্রিক এবং এগুলোর প্রত্যেকটার উল্টো উল্টো নিজেই, তার মানে সিমেট্রিক হয়ে গেল। আর এখানে দেখো ট্রানজিটিভ, এই যে 1 2 আছে 2 1 আছে, তার মানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে 1 1 আছে। তাহলে এই দুটোর জন্য আমাকে কিভাবে চেক করতে হবে? 1 2 2 1, this imply 1 1 belongs to R, sorry R2। আবার দেখো 1 2 and 2 2, 1 2 and 2 2, তার মানে কিন্তু আমাকে চেক করতে হলো 1 2, এটা কিন্তু বিলংস টু R2। আবার দেখো 2 1 1 1, this imply 2 1 belongs to R2। Clear? তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি কি যে এটা ট্রানজিটিভ প্রপার্টিও ফুলফিল করছে, তাহলে এটাকেও আমরা বলবো কি RST relation. আচ্ছা, আমরা আরেকটা RST relation যদি আমরা কনসিডার করি R3, R3 means 1 1 2 2 3 3 and 1 3 3 1, এটা হচ্ছে আরেকটা RST relation. এটা আমি আর দেখাচ্ছি না, এটা একই লজিকে চলে আসবে RST relation. তাহলে আমরা এখানে তিনটে RST relation consider করলাম। ক্লিয়ার? তাহলে আমরা একটা রিলেশনের ডেফিনেশন পেলাম, নতুন ধরনের নাম, সেটা হচ্ছে কি ইকুইভ্যালেন্স relation বা RST relation বা সমতুল্যতা সম্বন্ধ। এবার যদি দেখা যায় যে একটা relation reflexive, antisymmetric and transitive, reflexive, antisymmetric and transitive, তিনটে relation যদি ফুলফিল করে বা তিনটে ডেফিনেশনকে যদি ফুলফিল করে, তখন সেটাকে আমরা বলবো partial order relation. Partial order relation, এটাকে অনেক সময় POR বলা হয়, পার্সিয়াল অর্ডার relation. তার মানে পার্সিয়াল অর্ডার relation means কি হবে না রিফ্লেক্সিভ হবে, ট্রানজিটিভ হবে আর অ্যান্টিসিমেট্রিক হবে। মানে সিমেট্রিককে রিপ্লেস করে অ্যান্টিসিমেট্রিক ঢুকে যাবে RST রিলেশনের জায়গাতে। RST রিলেশনের মাঝে ছিল এস, এটা হয়ে গেল কি মাঝে হচ্ছে অ্যান্টিসিমেট্রিক। তো এবার এই যে অ্যান্টিসিমেট্রিক, তার মানে দেখো আমরা এই যে সেটের এক্সাম্পল দিচ্ছিলাম বা আমরা পাওয়ার সেটের এক্সাম্পল দিচ্ছিলাম, তো পাওয়ার সেটের ক্ষেত্রে দেখছিলাম যে আমরা জানি কি যে একটা পাওয়ার সেট ধরো পাওয়ার সেট অফ এ আমরা একটু আগে লিখেছিলাম, আমি একটু এটাকে মুছে দিলাম, 1 1 সরি 1 2 এরকম করে আমি প্রত্যেকটা এলিমেন্টটা লিখলাম না, আটটা এলিমেন্ট লিখেছিলাম আর এখানে 5 এটা একটু লিখে দিলাম। তো এখানে আমরা কি বলেছিলাম, এখানে সাবসেটটা হচ্ছে একটা relation. এবার এই পাওয়ার সেটের উপরে আমরা যদি এই সাবসেট রিলেশনটাকে ডিফাইন করি, তখন দেখো আমরা জানি যে প্রত্যেকটা সেট তার নিজের কিন্তু সাবসেট। তার মানে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম reflexive for all a belongs to P of A, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, দু নম্বরে দেখো, যদি আমরা বলি যে এ সাবসেট বি, আবার বলি যদি বি সাবসেট সি, অবভিয়াসলি আমরা পাই এ সাবসেট সি, তার মানে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি ট্রানজিটিভ। এবার দেখো যদি এরকম হয় যে A subset B and B subset A, তাহলে কিন্তু আমাদের সেটের প্রপার্টি বলছে এটা এ ইকুয়াল টু বি, তার মানে এটা কিন্তু কি হলো, এটা অ্যান্টিসিমেট্রিক। তাহলে অ্যান্টিসিমেট্রিক relation মানে reflexive, antisymmetric and transitive, sorry this is partial order relation. এটা মনে রাখার সুবিধার জন্য বলতে পারো এটা RAT relation, RAT, RAT, reflexive, antisymmetric and transitive. তাহলে এই রিলেশনটাকে বলছি আমরা পার্সিয়াল অর্ডার relation. তো এই পার্সিয়াল অর্ডার রিলেশনটাকে ডিফাইন করা হয়েছে কার উপরে, এটা হচ্ছে পাওয়ার সেট অফ এর উপরে। তো এই যে power set of A, power set of A, P of A, তার সাথে তার একটা সাবসেট বলে relation, যে সাবসেট রিলেশনটা হচ্ছে পার্সিয়াল অর্ডার relation. এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে বলা হচ্ছে পোসেট। পোসেট এটা কিন্তু তোমাদের বইতে পাবে না, আমি একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখলাম, এটাকে বলা হচ্ছে poset. Poset means a set together with a partial order relation. Clear? আচ্ছা, এখানে দেখো আরেকটা এক্সট্রা কথা বলে রাখি, যেটা তোমাদের বইতে হয়তো মেনশন করা আছে, যে এই যে কোনো একটা সেট তার উপরে পার্সিয়াল অর্ডার relation ডিফাইন করা আছে। তার মানে ধরো একটা relation R is a partial order relation on A. Clear? এই রিলেশনটাকে আমরা কি বলবো, এটাকে বলবো total order relation. Total order relation কখন বলবো না, তার মানে প্রথমে কিন্তু আমার relation আর কে পার্সিয়াল অর্ডার relation হতে হচ্ছে, তারপর পার্সিয়াল অর্ডারের পরে তাকে আমরা total order relation বলবো তখনই যে for all x comma y belongs to A, যে সেটের উপরে রিলেশনটাকে ডিফাইন করছি, এক্স আর ওয়াই যে কোনো দুটো এলিমেন্ট যারা এতে আছে তাদের জন্য কি হবে, imply either Either x r y or y r x। তাহলে তখন আমরা কি পেয়ে গেলাম? আমরা আরেকটা নতুন ধরনের relation পেয়ে গেলাম, এটা হচ্ছে total order relation. তাহলে আমি এই যে কয়েকটা relation পেলাম, আমি যদি একটু 3-4 সেকেন্ডের মধ্যে একটু সামারাইজ করে দিই। আমরা দেখলাম কি যে RST relation, আমরা পেলাম র্যাট relation, আমরা পেলাম পোসেট, আমরা পেলাম total order relation. Total order relation means partial order relation together with either x comma y belongs to R or y comma x belongs to R for every pair of number x y belongs to A.